Sheikh Hasina এখন ফাঁসির দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি। হেলিকপ্টার এবং মরণাস্ত্র ব্যবহার করে হত্যা, চানখারপুলে ছয়জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়াতে ছয়জনকে পুড়িয়ে মারার ঘটনায় তাকে সর্বোচ্চ সাজা দেওয়ার আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে টেলিভিশন সহ সামাজিক মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়েছে আদালতের এই রায়টি। একই অপরাধে আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। অপর আসামি রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে কারাদণ্ড দেওয়া হয়েছে পাঁচ বছরের। প্রতিক্রিয়ায় চিফ প্রসিকিউটর বলেছেন, রায়ের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের সমাপ্তি হয়েছে। ট্রাইব্যুনালের আদেশকে নতুন মাইল ফলক বলছেন অ্যাটর্নি জেনারেল।
May it please Lordships.
বেলা সাড়ে বারোটার দিকে ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে এজলাসে প্রবেশ করেন তিন বিচারপতি। জনাকীর্ণ ট্রাইব্যুনালে তখন পিনপতন নীরবতা।
The judgment comprises four hundred fifty-three pages.
বিচার সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে রায় পড়া শুরু করেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায়কে ভাগ করা হয় ছয় ভাগে।
Elements of crime against humanity, these are enunciated by uh, the Rome Statute.
রায়ে পাঁচ অভিযোগের নানা তথ্য উপাত্ত, গণ অভ্যুত্থানের পর প্রকাশ হওয়া বিভিন্ন অডিও ভিডিও, জাতিসংঘের রিপোর্ট উল্লেখ করা হয়।
About the telephonic conversations of accused Sheikh Hasina.
আন্দোলন দমনে শেখ হাসিনার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল, ঢাকা দক্ষিণের তখনকার মেয়র ফজলে নূর তাপস আর হাসানুল হক ইনুর সাথে ফোনালাপের বিবরণ তুলে ধরা হয়। বিচারক বলেন, এসব ভিডিও ফুটেজ ও ফোনালাপের সত্যতা প্রমাণিত।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
টানা আড়াই ঘন্টা ধরে পড়ার রায় শেষ হয় শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার মধ্য দিয়ে। রায় ঘোষণার সময় এজলাস কক্ষেই উল্লাস প্রকাশ করেন উপস্থিত শহীদ পরিবারের সদস্য, আহত এবং জুলাই আন্দোলনকারীরা।
With the material evidences to the tribunal to arrive at the correct decision.
Helicopter ও মারণাস্ত্র ব্যবহার করে হত্যার নির্দেশ, চানখারপুলে ছয়জনকে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে মারার ঘটনায় শেখ হাসিনার নির্দেশ প্রমাণিত হওয়ায় তাকে ফাঁসির দণ্ডাদেশ দেয়া হয়। এছাড়া গণভবনে রাজাকার বলে উস্কানি, ঢাবি ভিসির সাথে ফোনালাপ এবং এর ফলশ্রুতিতে রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা, মাস্টারমাইন্ড হিসেবে আমৃত্যু কারাদণ্ড দেয়া হয় শেখ হাসিনাকে।
আসামি শেখ হাসিনাকে চোদ্দশোর মতো ছাত্র জনতাকে হত্যা এবং পঁচিশ হাজারের বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
রায়ে শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ভূমিকা এবং বিবরণ তুলে ধরেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান। তার বিরুদ্ধে আনা গণহত্যার অভিযোগ প্রমাণ হওয়ায় দেয়া হয় মৃত্যুদণ্ডের আদেশ।
এদেশের মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়। এই রায় প্রশান্তি আনবে, এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা, এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে।
জুলাই আন্দোলন দমনে মাঠ পর্যায়ে শেখ হাসিনার নির্দেশনা বাস্তবায়ন করেছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি এ মামলার একমাত্র গ্রেফতারকৃত আসামি, পরে হয়েছেন রাজসাক্ষী। মামলার গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করায় তার সাজা কমিয়ে দেয়া হয়েছে পাঁচ বছরের জেল। রাষ্ট্রপক্ষ এ রায়ে সন্তুষ্টির কথা জানালেও রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী এ রায়ে কষ্ট পেয়েছেন।
আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
এর আগে রায়ের শুরুতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান জানান, এই রায় প্রদানের ক্ষেত্রে রোম ইনস্টিটিউট এবং আন্তর্জাতিক অপরাধ আদালতকে অনুসরণ করা হয়েছে। ক্ষমতার চূড়ায় থেকে সেই ক্ষমতার অপব্যবহার করে কেউ যে পার পেয়ে যেতে পারেন না, এই রায় তার জলজ্যান্ত উদাহরণ। নিহতের স্বজন এবং আহতরা বলছেন, পরবর্তী আইনি প্রক্রিয়া শেষ করে দ্রুত এই রায় কার্যকর করা হোক। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
দীর্ঘ অপেক্ষার অবসান। প্রতিক্রিয়ায় তারা জানিয়েছেন যে শেখ হাসিনা চূড়ান্ত সাজার রায় অন্তত কানে শুনতে পেরে বুক হালকা হয়েছে জুলাই শহীদদের পরিবার এবং আহতদের। সোমবার রায় ঘোষণার পর এজলাস এবং ট্রাইব্যুনাল চত্বরে আবেগঘন পরিবেশ তৈরি হয়। তারা এই রায়ের বাস্তবায়ন চান অতি দ্রুত। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসি কার্যকরের দাবি জানিয়েছেন শহীদদের স্বজনরা। তবে রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের লঘুদণ্ডে ক্ষোভ জানিয়েছেন তারা।
খুনি শেখ হাসিনা এবং সাবেক খুনি স্বরাষ্ট্রমন্ত্রীর যেই রায়টি এসেছে সেটির সাথে আমরা একমত পোষণ করছি।
যে রায় দেওয়া হলো এতে আমরা অত্যন্ত খুশি আছি।
চৌধুরী আব্দুল্লাহ মামুনের যে মাত্র পাঁচ বছর রায় দেওয়া হয়েছে, আমি এই রায় রায়কে আমি আমরা শহীদদের পরিবারের পক্ষ থেকে গ্রহণ করি না।
শেখ হাসিনার রায়ের মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরের গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যার শিকার এবং চব্বিশের গণ অভ্যুত্থানে রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার সহস্রাধিক শহীদদের আত্মা শান্তি পাবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেছেন যে আহত, নিহত এবং গুমের শিকার পরিবার পরিজনদের ক্ষোভ কিছুটা হলেও প্রশমিত হবে এবার। সোমবার রাতে স্থানীয় কমিটির বৈঠক শেষে এসব কথা বলেছেন তিনি।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান,
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের সার্বিক বিষয় পর্যালোচনা ও প্রতিক্রিয়া জানাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির বৈঠক হয়।
সমাজের সর্বস্তরের অসংখ্য নাগরিক
বৈঠকে ভার্চুয়ালি যোগ দিয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
রক্তদান, অন্ধত্ব, চিরপঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে
বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে শেখ হাসিনা ও তার দোসরদের বিরুদ্ধে রায় ঘোষণা হয়েছে।
আসাদুজ্জামানের
এর মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে আজকে ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দুই দোসরের বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে। এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে।
তিনি আরও বলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ সাজা দেয়া হয়েছে, যা দৃষ্টান্ত হয়ে থাকবে।
বিচারিক প্রক্রিয়ায় সহযোগিতার কারণে আইনের বিধান অনুযায়ী সর্বোচ্চ সাজা প্রদান করা হয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের।
এই রায়ের মধ্যে দিয়ে আহত, নিহত ও গুমের শিকার পরিবার পরিজনদের ক্ষোভ কিছুটা হলেও প্রশমিত হবে বলেও মনে করে বিএনপি।
প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি এ ব্যাপারে জনগণকে সদা সর্বদা সচেতন থাকার আহ্বান জানাচ্ছে। একই সাথে বিএনপি অন্যান্য মামলায় অভিযুক্তদের সুবিচারের দাবি জানাচ্ছে।
হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের ফাঁসির আদেশে সন্তুষ্ট ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো। সোমবার বিকেলে জামায়াত নেতা গোলাম পরোয়ার বলেছেন, রায়ে প্রমাণ হয়েছে রাজনৈতিক নেতা কিংবা রাষ্ট্রপ্রধান কেউই বিচারের ঊর্ধ্বে নয়। এনসিপি নেতারা অতি দ্রুত শেখ হাসিনাকে ফিরিয়ে এনে রায় কার্যকরের দাবি জানিয়েছেন। মাঠের রাজনীতি নিয়ে দ্বিধা বিভক্ত থাকলেও গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচারের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ বলেও জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারা।
আজকের রায়ের মধ্য দিয়ে অন্তত ক্ষতিগ্রস্ত পরিবারগুলো তাদের পূর্ণ ক্ষতির পূরণ হয়তো কোনোদিন হবে না, কিন্তু কিছুটা স্বস্তি তাদের হৃদয়ে এসেছে, একটা সুবিচার তারা দেখতে পেল।
দাবি জানাবো, জোর দাবি জানাবো যে এই রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে এবং অবিলম্বে দিল্লি থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে হবে।
মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের যে রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেটি লক্ষ্য রেখেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ এক বিবৃতিতে জানিয়েছে যে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে বাংলাদেশি জনগণের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার স্বার্থেই ভারত প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্য নিয়েই দেশটির সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করার ধারাবাহিকতা বজায় রাখবে ভারত। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ধুলোয় মিশিয়ে খেলার মাঠ বানাতে ছাত্র জনতার বুলডোজার কর্মসূচি দিয়ে দিনভর চলা উত্তেজনা গড়িয়েছে রাত পর্যন্ত। এক্সক্যাভেটর দিয়ে ভেতরে প্রবেশের চেষ্টা করলে লাঠি পেটা করেন আইনশৃঙ্খলা বাহিনী। ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা, পুলিশ সদস্য সহ আহত হয়েছে বেশ কয়েকজন বিক্ষোভকারীরাও।
চব্বিশের গণ অভ্যুত্থানের পর ভেঙে ফেলা ধানমন্ডি বত্রিশের বাড়িটি ধুলোয় মিশিয়ে দেওয়ার ঘোষণায় সোমবার সকাল থেকেই তৎপর হয়ে ওঠে আইনশৃঙ্খলা বাহিনী। পাশাপাশি দুটি ভবন যেন কঙ্কাল হয়ে দাঁড়িয়ে আছে। সেখানেই খেলার মাঠ বানাতে বুলডোজার কর্মসূচি দেয় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। দুপুর বারোটার দিকে দুটি এক্সকেভেটর নিয়ে বত্রিশ নম্বর সড়কের সামনে আসে ছাত্র জনতা। তাতে যোগ দেয় আশেপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীও।
শেখ হাসিনার কোনো আস্থা নাই, এ বাংলাদেশে রাখতে দেব না, আমরা বত্রিশ গুড়িয়ে দিব।
তারা ককটেল বিস্ফোরণ ছাড়া দেশের ভিতরে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। আজকে তাদের এই আস্তানা একবার নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আমরা এখানে আসছি।
আমরা তাদের বাসভবন উড়াই দিব বুলডোজার দিয়ে।
তাদের বাধা দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশের এপিসি দিয়ে সড়কের প্রবেশমুখ আটকে দেয়া হয় তিন স্তরের বেষ্টনী। ঘণ্টাখানেকের চেষ্টায় তা ভেঙে ভেতরে প্রবেশ করে বিক্ষুব্ধরা। এক পর্যায়ে একটি এক্সকেভেটর নেওয়া হয় সড়কের মুখে। এক্সকেভেটর আটকাতে পুলিশের সাথে যোগ দেয় সেনা সদস্যরাও। উত্তেজিত শিক্ষার্থীকে লাঠিপেটা করে সরিয়ে দেয় মূল সড়কে। ফের সংগঠিত হয়ে কর্মসূচি বাস্তবায়নে ভেতরে ঢোকার চেষ্টা করলে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। টিয়ারসেল নিক্ষেপের পর শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া।
রাইফেলের সামনের অংশ দিয়ে আমাকে নির্মমভাবে কিভাবে আঘাত করেছে এখানে দেখেন, আমার কপালে দেখেন, এখানে আবার এই যে এইখানে দেখেন কিভাবে মেরেছে আমাকে। আমি পা হাত পা নাড়াতে পারতেছি না, আমার এত এত বাজে অবস্থা করছে।
ছাত্রলীগের যে কেবলা, আওয়ামী লীগের যে কেবলা, সেই মুজিববাদের বুলডোজার নিয়ে যেহেতু এই পরিত্যক্ত বাড়িটি আছে, এই পরিত্যক্ত বাড়িটি এখান থেকে এই ইসে এটা যেহেতু আর ব্যবহার করা যাবে না, এটা পরিষ্কার করে এখানে একটা খেলার মাঠ বানানোর উদ্দেশ্য।
যখন ব্লকটা ভেঙে ফেলছে তখন আমরা তাদেরকে বাধা দিয়েছি, তাদেরকে এখান থেকে সরাই দিচ্ছি।
পুলিশের অবস্থান কি এখন?
পুলিশের অবস্থান এখানে থাকবো আমরা, আমরা তো আমাদের অবস্থান আগে যাবো।
বিকাল গড়িয়ে সন্ধ্যা, সেনা সদস্যরা পান্থপথ, কলাবাগান, সোবহানবাগমুখী সড়কে অবস্থান নিয়ে ধানমন্ডি বত্রিশের সুরক্ষা বলয় তৈরি করে। আন্দোলনকারীরাও অবস্থান নিয়ে থাকে রাত পর্যন্ত। হঠাৎই দল বেঁধে ধানমন্ডি বত্রিশের দিকে যেতে নিলে আবারও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ, লাঠিচার্জ করে সেনা সদস্যরা।
পরে ছত্রভঙ্গ আন্দোলনকারীদের পিছনে হটিয়ে কলাবাগান পার করে দেয় পুলিশ। একই সাথে সড়কে যান চলাচল শুরু হয়, কিন্তু আন্দোলনকারীরা তখনও বিভিন্ন গলিতে অবস্থান নিয়ে সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে থাকলে আবারও অ্যাকশনে যায় পুলিশ। রাত গভীর হলেও অবস্থানে অনড় বিক্ষোভকারীরা। থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া চলে বিক্ষোভকারী আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।
পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করেছে একদল দুর্বৃত্ত। সন্ধ্যায় মিরপুর পল্লবী থানার পেছনে সি ব্লক এলাকাতে এই গুলির ঘটনাটি ঘটেছে। পরে লোকজন তাকে উদ্ধার করে একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ।
প্রিয়জনকে হারিয়ে স্বজনদের এই মাতম, পরিবারের সদস্যদের আর্তনাদে ভারী হয়ে যায় সোহরাওয়ার্দী হাসপাতালের পরিবেশ।
কোনোদিন আমাদেরকে মনে কষ্ট দিয়ে কথা বলতো না। সব সময় ও যে এত ভালো একটা নেতা, ও কখনো তার মধ্যে এই অহংকারটা ছিল না।
আমরা তাদের সাথে বিগত দিন ধরে লড়াই সংগ্রাম একসাথে করে গেছি, একসাথে চলতেছি। অন্তত অনেক ভালো একটা মানুষ।
সোমবার সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটের দিকে পল্লবী সেকশন বারোর বিক্রমপুর হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারিতে ছিলেন পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়া। এ সময় মোটরসাইকেলে কয়েকজন অস্ত্রধারী ভেতরে ঢুকে তার শরীরের বিভিন্ন অংশে কয়েক রাউন্ড গুলি করে। ঘটনাস্থল থেকে সাত রাউন্ড গুলির খোসা জব্দ করে পুলিশ। পালানোর সময় স্থানীয়দের হাতে আটক হয় জনি নামের একজন। গণপিটুনির পর পুলিশের কাছে সোপর্দ করা হয় তাকে। গোলাম কিবরিয়া খুনের ঘটনায় ক্ষোভ ও নিন্দা জানিয়েছে যুবদলের নেতাকর্মীরা। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
এটা তদন্তপূর্বক যথার্থ ব্যবস্থা নেওয়া হোক, কারণ এরকম একটা একজন ব্যক্তিত্ব এভাবে হারিয়ে যাবে এটা আমরাও চাই না।
আজকে যেহেতু হাসিনার মামলার রায় হয়েছে, তাদের সেই সুপরিকল্পিতভাবে যার পরিকল্পনা করেছে এক একটি এলাকার যে গুরুত্বপূর্ণ যে আমাদের নেতারা, তাদেরকে সুপরিকল্পিত হত্যা করা, আমরা প্রাথমিকভাবে আমরা সেটাই ধারণা করছি।
পুলিশ জানিয়েছে, কিলিং মিশনে অংশ নেওয়া বাকি দুজনকে শনাক্ত ও আটকে অভিযান চলছে। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
শেখ হাসিনার রায়ের পর বরিশালের বাবুগঞ্জে মিষ্টি বিতরণকে কেন্দ্র করে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় স্থানীয় একটি বাজারে এই ঘটনাটি ঘটেছে। নিহত রবিউল ইসলাম জাহাঙ্গীরনগর ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি ছিলেন। পুলিশ জানিয়েছে যে সন্ধ্যায় মিষ্টি বিতরণ করছিল ছাত্রদলের একাংশের নেতাকর্মীরা। এই ঘটনাকে কেন্দ্র করে অপর একটি গ্রুপের সাথে কথা কাটাকাটি হয় তাদের। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় তারা। আহত হয়েছে বেশ কয়েকজন। এই সময় রবিউলকে উদ্ধার করে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করে চিকিৎসক। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
রাজধানীর শাহবাগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি কার্যকরের প্রতীকী দৃশ্য মঞ্চায়ন করেছে মৌলিক বাংলা নামের একটি সংগঠন। সোমবার সন্ধ্যায় জাতীয় জাদুঘরের সামনে এই কর্মসূচি পালন করা হয়েছে। আয়োজকরা বলছেন যে তারা এই দৃশ্য মঞ্চায়ন করে করে মূলত সরকারকে অভয় দিচ্ছেন, যাতে সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে অনুরূপ দৃশ্য দেশবাসীকে দেখাতে পারে। এ সময় সংগঠনের নেতারা শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে মঙ্গলবার ভারতীয় দূতাবাসে স্মারকলিপি দেওয়ার কথাও জানিয়েছেন। দর্শক, এই ছিল যমুনা নিউজের এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।